হ্যাঁ, লোক দিচ্ছে।
আচ্ছা, এই জায়গাটা ক্লিয়ার করো তো।
আপনারা সেখানে লিখিতভাবে আবেদন করতে পারেন। একটা আমাদের ফোন নম্বর চালু হয়েছে, সেই 1 নম্বর অফিসের মতো আপনারা ফোন করে আপনাদের সমস্যার কথা বলতে পারেন। আপনাদেরকে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
একটু ছাড়বেন কি? একটু ছাড়বেন? সরে সরে দাঁড়ান, সরে সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
পর্যন্ত এসআইআর শুরু করেছে নির্বাচন কমিশন এবং বিজেপি তার জয়েন্টলি এটা করাচ্ছে, যাতে আপনারা বিপদের মধ্যে পড়েন। এটা এক মাস ধরে চলবে। আপনারা অযথা আতঙ্কিত হবেন না। আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন যে এসআইআর এ যারা যোগ্য ভোটার, একজনও বাদ যাবে না, যতই কারসাজি করুক নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার।
আপনাদের সকলের নাম নথিভুক্ত করার দায়িত্ব আমাদের এবং তার জন্য আপনাদের সকলের কাছে বিএলও যে ফর্মগুলো বাড়িতে বাড়িতে গিয়ে জমা করে দিচ্ছে আর কি, সেগুলো আমাদের বিএলএ 2, মানে আমাদের দলীয় কর্মী যারা আছে তারা আপনাদের কাছে যাচ্ছে। আপনারা এই ফর্মটা ফিল আপ করে অবশ্যই করে সকলে বিএলওর কাছে জমা করবেন। আপনাদের ডকুমেন্টসের সমস্যা থাকতে পারে, বিভিন্ন রকম নামে স্পেলিং এর ভুল বা আদার্স কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আপনারা অবশ্যই করে ফর্মটা ফিল আপ করে জমা করবেন। একজনও বাড়ি এরকম না থাকে যে ফর্ম জমা করেনি। তো আমরা এসেছি আজকে আমাদের সাংসদের কথা বলতে। আমাদের সাংসদ আমাদেরকে পাঠিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে অযথা যেন আমার লোকসভার মানুষ, আমার এলাকার মানুষ যেন অযথা
এই জায়গাটা এখানে কেউ দাঁড়াবে না, এই জায়গাটা কেউ দাঁড়াবে না।
যে মানুষের আতঙ্ক এবং কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন বারবার তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের
একটু পার করে দাও, একটু পার করে দাও।
তারা লিখিতভাবে তাদের অভিযোগ জানাচ্ছে। আবার এক জাতীয় অভিষেক দিদিকে বলার মতো বিধানসভা নম্বর চালু হয়েছে। আমরা আপনাদের সমস্যার সমাধান জানাতে সরাসরি 044।